পুরান ঢাকার অরাজনৈতিক সামাজিক সংগঠন ওল্ড ঢাকা ইয়ুথ ফোরাম পবিত্র ঈদ উল আজহার পরের দিন দুপুরবেলায় লালবাগের একটি বিদ্যালয়ে দরিদ্র অসহায় ও স্বল্প আয়ের পরিবারের মাঝে গোস্ত ও খাদ্য সামগ্রী বিতরণ করে। ২০২০ সাল থেকে কুরবানি উপলক্ষে মানবিকতা ও ত্যাগের মহিমায় উজ্জীবিত হয়ে ওল্ড ঢাকা ইয়ুথ ফোরাম সামর্থ্যবানদের সহযোগিতায় আমাদের কোরবানি নামে মানবিক ইভেন্টের মাধ্যমে দরিদ্র অসহায় ও স্বল্প আয়ের পরিবারের মাঝে গোস্ত ও খাদ্য সামগ্রী বিতরণ কার্যক্রম শুরু করে। এই মহৎ কার্যক্রমটি সফলতার সাথে প্রতি বছরই ওল্ড ঢাকা ইয়ুথ ফোরাম করে আসছে, যা আগামীতেও চলবে। মহৎ অনুষ্ঠানে বক্তব্য রাখেন সংগঠনের উপদেষ্টা মীর রফিকুল ইসলাম বিল্লু, সভাপতি লায়ন মুহাম্মদ আশরাফ আলী ও সাধারণ সম্পাদক মোহাম্মদ ইমাম হোসাইন সহ আরও অনেকে।
ওল্ড ঢাকা ইয়ুথ ফোরাম কর্তৃক আয়োজিত পঞ্চমবারের মতো আমাদের কোরবানি, আপনারা জানেন বরাবরের মতোই প্রতি বছর 2019 সাল থেকে আমরা আমাদের নিজস্ব দান অনুদানের ভিত্তিতে পুরান ঢাকার তরুণ সমাজকে সাথে নিয়ে এই আমাদের কোরবানি শীর্ষক কার্যক্রম করে আসছি। তারই ধারাবাহিকতায় 2024 সালে পঞ্চমবারের মতো আমরা এই আয়োজন করেছি। তো আমাদের এই ওল্ড ঢাকা ইয়ুথ ফোরামের আমাদের কোরবানি কার্যক্রমের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের ইসলাম ধর্মের যেই অন্যতম শিয়ার বা নিদর্শন কোরবানিকে সামাজিক ভিত্তিতে তরুণ সমাজকে সাথে নিয়ে এই কোরবানি আয়োজন করা, যাতে ইসলামের যে সামাজিক যেই ব্যবস্থাটাই আছে, স্বাভাবিক সাধারণ জনগণ, নিম্নবিত্ত, মধ্যবিত্ত বা দরিদ্রদেরকে পাশে নিয়ে তাদের সবার সাথে আমাদের এই কোরবানির কার্যক্রম ভাগাভাগি করে নেওয়া। তারই ধারাবাহিকতায় এবছরও আমরা প্রায় 160টি পরিবারের জন্য 750টি মানুষের জন্য কোরবানির গোস্ত এবং পাশাপাশি পোলাওর চাল এবং তেলের ব্যবস্থা করেছি। আসলে এটা একটি প্রতীকী জিনিস, এর উদ্দেশ্য হচ্ছে আমাদের সমাজের তরুণরা উদ্বুদ্ধ হোক এবং ভবিষ্যতেও তারা নিজেরা সামাজিক দায়বদ্ধতা হিসেবে এই রকম কার্যক্রমে সম্পৃক্ত হোক। তো পুরান ঢাকার সবাইকেই আমি বলবো, সকল সংগঠন, নেতৃস্থানীয় ব্যক্তি এবং দাতা যারা আছেন তাদের সবাইকেই বলবো এ ধরনের কার্যক্রম সামাজিকভাবে সম্পৃক্ত হওয়ার জন্য, যাতে কোরবানির যে আমাদের ব্যক্তিগত ভিত্তি আছে তার পাশাপাশি সামাজিকভাবেও এর অবস্থান কার্যক্রম করা সম্ভব হয়। তো ধন্যবাদ সবাইকে, যে সকল দাতা, সদস্য, ওল্ড ঢাকা ইয়ুথ ফোরামের শুভাকাঙ্ক্ষী যারা এই কার্যক্রমে আমাদের পাশে ছিলেন, আপনাদের পাশে নিয়ে আমরা পূর্বেও যেরকম এই কোরবানি প্রোগ্রামের আয়োজন করেছি। ভবিষ্যতে ইনশাআল্লাহ এইভাবে আমাদের কার্যক্রম সম্পৃক্ত থাকবে। এবং একটি ব্যাপার না বললেই নয়, পুরান ঢাকায় এই আমাদের ওল্ড ঢাকা ইয়ুথ ফোরামের মাধ্যমে পুরান ঢাকার তরুণ সমাজকে সামাজিকভাবে নেতৃত্ব দেওয়ার যে গুণাবলী, তা এই কার্যক্রমের মাধ্যমে তাদের মাধ্যমে বিকশিত হচ্ছে এবং ভবিষ্যতেও ইনশাআল্লাহ এই পুরান ঢাকায় এই তরুণ সমাজ নেতৃত্ব দেওয়ার জন্য ওল্ড ঢাকা ইয়ুথ ফোরামের মাধ্যমে বিভিন্ন কার্যক্রমে সম্পৃক্ত থাকবে।
আসলে ওল্ড ঢাকা ইয়ুথ ফোরাম প্রথম থেকেই সামাজিক কর্মকাণ্ড সব কিছুর মধ্যেই জড়িত আছে। ওল্ড ঢাকা ইয়ুথ ফোরাম যখনই কোনো দেশের ক্রান্তি লগ্ন থেকে শুরু করে শীত, প্রাকৃতিক দুর্যোগ, সব সময় কিন্তু ওল্ড ঢাকা ইয়ুথ ফোরাম দুস্থ মানুষদের সাথে আছে এবং ভবিষ্যতে থাকবে। আসলে এখানে ওল্ড ঢাকা ইয়ুথ ফোরাম সম্বন্ধে বেশি কিছু বলবো না। আমরা সবচেয়ে এখানে যে কমিটি পেয়েছি সব তরুণ এবং কর্মঠ এবং সামাজিক মন মানসিকতা নিয়েই কিন্তু সবাই কাজ করে। তারই প্রতিফলন কিন্তু আজকে এই কুরবানির মাংস, এটা কিন্তু 2020 সাল থেকে শুরু হয়েছে। আজকে পঞ্চমবারের মতো আমরা প্রতিনিয়ত করে যাচ্ছি এবং প্রতি বছরই করে যাচ্ছি। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সব সময় দুস্থ, অসহায় এবং দারিদ্র মানুষের পাশে দাঁড়াতে পারি এবং সেবা করতে পারি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে ভবিষ্যতে এই সংগঠনটা আরও এগিয়ে নিয়ে যেতে পারি। আপনাদের অনুপ্রেরণা ও ভালোবাসা একান্ত কাম্য।
ওল্ড ঢাকা ইয়ুথ ফোরাম এর উদ্যোগে আয়োজিত পঞ্চমবারের মতো পবিত্র ঈদুল আজহা উপলক্ষে মানবিকতা ও ত্যাগের মহিমায় উদ্ভাসিত হয়ে ওল্ড ঢাকা ইয়ুথ ফোরামের সম্মানিত উপদেষ্টা, সম্মানিত কার্যনির্বাহী সদস্য এবং সাধারণ সদস্যদের উদ্যোগে আজকে আমাদের কোরবানি নামক আমাদের যে প্রোগ্রাম গত 5 বছর যাবৎ আমরা এই আয়োজনটি করে আসছি। এবারে পঞ্চমবারের মতো আমরা এই আয়োজনটি করেছি। তো আমাদের এই উদ্দেশ্য হচ্ছে যে কোরবানি আসলে সংগঠন, শুধুমাত্র সংগঠনের উদ্দেশ্য কি, সংগঠন করার উদ্দেশ্য হচ্ছে সমাজে যে সকল কাজগুলো অসাধ্য, যেগুলো আমরা একা আমাদের পক্ষে কাজ করা সম্ভব না, সে অসাধ্য কাজগুলোকে সাধন করার জন্য আসলে আমরা সংঘবদ্ধ হয়ে একসাথে ভালো কিছু কাজ করার উদ্যোগ নিয়ে আসলে এই সংগঠন করা। তো তারই ধারাবাহিকতায় ওল্ড ঢাকা পুরান ঢাকার যুব সমাজকে নিয়ে গঠিত ওল্ড ঢাকা ইয়ুথ ফোরাম। তো এই ওল্ড ঢাকা ইয়ুথ ফোরামের যুবকদের সহযোগিতায় এবং তাদের পরিশ্রমের ফলেই আজকে আমরা যেই সামান্য আয়োজন করেছি, যার মধ্যে আমরা দিচ্ছি কোরবানির মাংস, জবাইকৃত গরুর মাংস থাকছে পোলার চাল, থাকছে তেল। তো এই প্যাকেজটি আমরা প্রায় 150 থেকে 200 পরিবারের মধ্যে আমরা আজকে বিতরণ করব। তো ওল্ড ঢাকা ইয়ুথ ফোরামের জন্য আপনারা যারা আছেন সবাই দোয়া করবেন যাতে আগামীতেও আমরা আরও বড় পরিসরে এই ধরনের আয়োজন করতে পারি এবং প্রতিটা পরিবারের মুখেই যেন এই পুরান ঢাকায় যারা অসহায়, যারা স্বল্প আয়ের যারা আছে, যাদের পক্ষে আসলে কোরবানি করা সম্ভব হয়নি বা যে কোনো কারণে যারা আর্থিক অবস্থার কারণে পারেনি, অন্তত তাদের বাসায় আমরা যাতে এইটা তাদের হাতে পৌঁছে দিতে পারি, আগামীতে আরও বড় পরিসরে করতে পারি, সেজন্য আমাদেরকে দোয়া করবেন। এবং পাশাপাশি পুরান ঢাকার সকল সামাজিক সংগঠনকেও আমরা বলবো যে আপনারাও এই আমাদের মতো করেই ছোট পরিসরে হোক, বড় পরিসরে হোক, আপনারাও আমাদের মতো করে এরকম প্রতিটা পাড়া মহল্লায় যদি সবাই মিলে উদ্যোগ নিয়ে এই ধরনের আয়োজন করি, ইনশাল্লাহ আমার মনে হয় না যে আমাদের এই পুরান ঢাকাতে একটি পরিবারও যে কোরবানির মাংস না খেয়ে আছে এরকম মনে হবে না, সবার মুখেই হাসি ফুটবে। তো সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে এবং আবারও সংগঠনে যারা পরিশ্রম করেছে এই আমাদের কোরবানি আয়োজনের আমাদের আহ্বায়ক কমিটির আহ্বায়ক আমাদের সোহেল রানা, সহসভাপতি ছিলেন, সদস্য সচিব আমাদের আলী জাভেদ, সাথে আরও যারা ছিলেন যে এই আয়োজন করতে যারা সহযোগিতা করেছেন, দিনরাত শ্রম দিয়ে নিজেরও ব্যক্তিগত কোরবানি পাশাপাশিও যে এই সংগঠনের এই কার্যক্রম করার জন্য যারা সহযোগিতা করেছেন, কাছে থেকে দূরে থেকে ফোন দিয়ে পরামর্শ দিয়ে সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা অনুদান দিয়েও সহযোগিতা করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আল্লাহ পাক আমাদের এই মহৎ কাজকে কবুল করুক, আমাদের দানকে কবুল করুক।
আবার এদিকে ক্যামেরার সামনে তো হুনটা ডুবে ছেড়ে দেবেন। ওদিক দা, ওদিক দা, ওদিক দা, হ্যাঁ ওদিক দা, হ্যাঁ এই যে ধরেন, ধরে ধরে লোন না, বুঝবো না। সুন্দর হইতাছে, সুন্দর সিস্টেম হয়েছিল। হ্যাঁ ধরে ঢুকান ভিতরে। ভাই তো গেল হ্যাঁ। ভাই 5 মিনিট পরে রওনা দিতেছি। হ্যাঁ ভাই 5 মিনিট পরে রওনা দিতেছে। আপনি 3টা টাইম দিচ্ছি না, 5 মিনিট, এই 5 মিনিট পরে রওনা দিতেছি। কটা বাজে? 2:45। হ্যাঁ তাহলে বারবার ফোন আর সাইড করে
দাও দাও, সিরিয়ালে দাও, কবির দাও,
এই আবার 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 দৌড়ে মিয়া বেজালটা লাগায় মিয়া, বারবার মোবাইলটা লিয়া।
ক্যামেরাটাই বুঝে না যে আমি চলতেছে কিনা। এই যে হ্যাঁ,
দেখা দিয়ে দিয়ে দাও,
আবার কই জায়গায় বেরিয়ে আবার হ্যাঁ লয়ে পড়ছে একটা দেখা যায় আনতে হ্যাঁ পরে উনতে দিব।
হ্যাঁ কই আরে বেটা কত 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 লাগবে? ও বাবা, তোমাদের মিষ্টি মিষ্টি আচ্ছা আসো।
আচ্ছা,
হাফ কই?
দুইটা প্যাকেট দিয়ে দিতে গেলাম আপনি
এলোমেলো করেন, একজন একজন দেখেন।
আপনি আমার বললেন লাইট বন্ধ করে দিচ্ছি, আবার দিতেছেন দুইটা ইয়ে দেন, দুইটা প্যাকেট নিয়ে দিতেছি।
আসো, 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 আসো।
আমি আপনার মুখের সামনে কোনো মানা করতে পারছি না। এই যে উল্টা গেল, উল্টা গেল, ওদিক দিয়ে যান। আবার এদিকে আয় পরে, এদিকে এলে তো দেখা যায় না। এই যে এই যে এই যে আবার হারলে গেলে হারে হারে তো চলবেন।
এদিকে পাঠাও, এদিকে মামুনের এদিকে দুটো হাফ পিছন থেকে দাও, এদিকে
আপনার একটু বেশি চেপে থাকেন।
দেখে নিয়ে সজীব কই? সজীব
হাঁটু চাপেন।
কয়টা?
আর দুইটা ফুল, দুইটা ফুল, একটা ফুল,
ও একটা ফুল
না,
তিনটা ফুল,
তিনটা ফুল, এই যে তিনটা ফুল। কটাটা? একটা হাফ, একটা ফুল, একটা হাফ, একটা হাফ, একটা হাফ, একটা
আচ্ছা,
পিছনে একটা ফুল দিয়ে দেন, পিছনে একটা ফুল দিয়ে দেন,
একটু চাপতে পারো।
একটা ফুল,
ভাইয়া, একটু চাপতে হবে।
ফাইসাল, ফাইসাল, ফাইসাল ভাই,
ফয়সাল,
এরা আবার বুঝে সিস্টেম।
দুইটা ফুল, দুইটা ফুল, যান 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 যান, না না, এই একটা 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 ফুল, যান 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 যান, একটা ফুল। ছবি তুলতেছে কই? ছবি তুলে না? একটা ফুল, একটা ফুল, একটা ফুল, যান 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 যান, একটা ফুল, ওয়াসিম, যান যান, একটা ফুল, একটা হাফ, এই যে পিছন দিয়ে দাও, পিছন দিয়ে
বুদ্ধিতে সুন্দর করে সিস্টেম করে আমার হিসাব ছিল ঢুকবো, এতে করে নিয়ে যাবো, আবার সেই ওই নিউজটা ভাইরাল হয়েছে।
হাফ, দুইটা ফুল,
না, এটা সুন্দর হয়েছে। না, এটা সুন্দর মাঠে যাবে সাজিয়েছে, না খেয়ে না একজন উঠে।
একটা হাফ,
সোনা টিভি বুদ্ধিতে সুন্দর করে দিছে।
একটা হাফ, একটা হাফ, একটা ফুল, একটা হাফ, একটা
এই সুলতান ভাই, আপনি সামনে থাকেন।
একটা হাফ, একটা হাফ, একটা হাফ, হাফ, একটা ফুল, একটা ফুল, যান, রাখেন, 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 একটা ফুল, নেন নেন নেন, আর কেউ আছে?
কারো থাকলে আসেন,
কাঠ আছে চাচি।